Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব। আজ হচ্ছে পৌষ সংক্রান্তির ঠিক আগের দিন, আর আজকে আমাদের বাড়ি পৌষ ডাকা, বাউরি বাঁধা, পিঠে পুলি এগুলো সবই আছে। বাজে হচ্ছে বিকেল 4টে, 4:30, 4:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো মা এখন কি বানাচ্ছে সেটাই তোমাদেরকে শেয়ার করবো, তো চলো দেখতে।
ধান দেবো আর একটু।
পোচ ডাকা হবে, বানানো হয়েছে।
কে কে দেখবে এটা? ও ওদের সব ছেড়ে দেবে। তবে এগুলো আবার কি?
এটা কি হচ্ছে কি? হ্যাঁ, জিমন্যাস্টিক দেখাবি নাকি?
এই 200 টাকা দিয়ে এইগুলো আর একটা কিনে রাখতে বলবে তোমাদের। সেদিনকে এগুলো যাচ্ছিলো 700-800 টাকা দাম বলছিল।
ওরকমই বলেছিল, আমাদের ওখানেও 700-800ই বলেছিল। ও বাবিন, তাকাও, উঠে এসো, ওখান থেকে উঠে এসো। হ্যাঁ হ্যাঁ, ও দুষ্টু বুড়ো, উঠে এসো।
আমার ছেলে সব সময় পাকামি, দেখেছো ওর বাবাকে দেখে বসে পড়েছে ল্যাপটপ নিয়ে, ও কাজ করবে।
যা, হ্যাঁ, কাজে মন নেই তো মনে হচ্ছে তোমার।
এই ক্লিপটা ছিল গতকাল সন্ধে, একটা ক্লাব থেকে ঠাকুর নিতে এসেছিল। মানে হচ্ছে আমার বাবার কাছে, মানে বাবা মানে শ্বশুরমশাইয়ের কাছে যে ঠাকুরটা অর্ডার দেওয়া ছিল কালী, তো সেটাই তারা নিতে এসেছিল। তো আমিও একটু ছোট্ট করে ক্লিপ নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো কতটা বুঝতে পারছো জানি না, তার কারণ একটু অন্ধকার তো বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখো। আর পূর্ণিমা মানেই বাঙালিদের আলতা পরা তো মাস্ট। এখানে দেখছো মা আলতা পরছে, আর আমার অলরেডি পরা হয়ে গেছে। আর এখানে চলছিল আজকের বাউরি বাঁধা, মানে হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পর যখন শুতে যায় তার আগে প্রত্যেকটা দরজায় সমস্ত জায়গাতেই, মানে যাদের আছে তারা তো জানো, নতুন করে বলার কিছু নেই, সেগুলোই বাঁধা হচ্ছে। তো মা বাঁধছিল, আমি ক্লিপটা নিয়ে নিয়েছি।
সদর দরজায় দেওয়া হয়ে গেছে।
সদর দরজাতে দিয়ে দিয়েছি। ওটা কোথায় বলতো? ওইখানে তাই তো না, আবার খুলতে হবে। এটা কি করে করবো আলো?
এই যে আমার ক্যামেরায় আলো আছে।
হয়ে গিয়েছে, খাটে দিয়ে দেবো। ওর বাঁধলে কি আর পালাবে না, ও সব পালাবে, পালিয়ে যাবে।
আমি ওপরে গিয়ে দিয়ে দেবো
উপরে আবার কে ভিডিও করবে?
ওর বাবাকে।
কত জায়গায় বাঁধা, একবার খড় আনিও নি, বাঁধিও নি, মুড়ি দিয়ে আছে
হুম,
খাটে
খাটের পায়াতে বাঁধতে পারবে না, নিচ দিয়ে বাঁধো, নিচ দিয়ে, এই যে নিচে একটা ফুকো আছে ওইখানটা দিয়ে বাঁধো।
বাবা ছোট
ওই জড়িয়ে রাখলেও হবে, একটু জড়িয়ে রাখার মতো রাখো।
নিয়ে আসি লম্বা লম্বা খড় পাওয়া যাচ্ছে না, খড় পাচ্ছি না, বাঁধতে বাঁধলে তো নিয়ে যায়, এটা বাঁধা যাবে, টিভিতে বাঁধা যাবে না।
হুম, এবার আমি ওপরে বেঁধে দিব।
হ্যাঁ।
ঘড়িতে বাজে এখন 11:30। তো চলো আপাতত এখন ঘুমিয়ে পড়ি, আবার উঠবো ভোর 4টের সময়, তখন দেখা হচ্ছে। আর আমাদের পোষও রেডি হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। আর আমরা উঠেও পড়েছি, মা দরজায় জল দিচ্ছে, জল টল দিয়ে এই যে এবার শুরু আমাদের পোষ ডাকা।
তো এইবারের মতো আমাদের পোস্ট দেখা কমপ্লিট। তো আমি আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব না করে থাকলে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। তো thanks for watching, tata.